আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ছোট্ট ছেলের স্কুলে অনুষ্ঠান হয়েছিল, আন্তঃহাউস ক্রীড়া প্রতিযোগিতা। অনেক ধৈর্যের ব্যাপার এগুলোতে থাকার জন্য, যেতে চাইনি, তারপর বাচ্চার জন্য যেতে হয়েছে। আসলে মাঝে মধ্যে যে কোনো অনুষ্ঠানে যাওয়া উচিত, বাচ্চাদের মন ভালো থাকে। এই কোনায় রিহার্সেল চলছে, প্রধান অতিথি এখনও আসেনি, এই মাত্র এসেছে। তাকে বরণ করে তার আসন গ্রহণ করার জন্য সবাই নিয়ে আসছে। তারপর অনেকক্ষণ ধরে সালাম প্রদর্শন, পায়রা উড়ানো, বেলুন উড়ানো, এ ধরনের কাজ চলছে। আর ওই যে দেখা যাচ্ছে ছোট্ট প্লেনের মতো ড্রোন, এটা দিয়ে ভিডিও করা হচ্ছে। স্কুলটা অনেক বড়, Rajendrapur cantonment public school and college. এখানে ছাড়দের মিস, অধ্যক্ষ, অধিকাংশ টিচারদেরই কোয়ার্টার আছে এখানে। একে একে প্রত্যেক হাউজের বেছে ওরা সালাম প্রদর্শন করবে। অনেকক্ষণ সময় নিয়েছে। সূরা পড়া, বাংলায় ইংলিশে অনুবাদ করা, এটার অর্থটা বলা, এরকম একে একে অনুষ্ঠানগুলো শুরু হয়েছে। ভাবলাম আজকে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি, এতদিন করিনি, অনেক দিন হয়ে গেছে। এই স্কুলে এই অনুষ্ঠানই শেষ হয়নি, এই ফেব্রুয়ারি মাসে কনসার্ট হবে, তারপর পিকনিক, একে একে লেগেই থাকে একটা না একটা অনুষ্ঠান, তারপর লেখাপড়ার ধুম চলবেই। তো বাচ্চাদের মন ভালো করার জন্য মাঝে মধ্যে যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হয়, মন না চাইলেও। প্রধান অতিথি ব্রিগেডিয়ার ছিল, কিন্তু ভুলে গিয়েছি নামটা, দুঃখিত। এই অনুষ্ঠানটা দুইটা থেকে আড়াইটার মধ্যে হওয়ার কথা, কিন্তু মানুষ বারোটা থেকে এসে বসে আছে সিট দখল করে। সবার পিছনে বসেছি, ভিডিও করতে পারি না, সামনে একজন দাঁড়ায়, সামনে ক্যামেরা করে, মানে এই অবস্থা। যাই হোক, যতটুকু করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। কুচকাওয়াজ, ক্যারাটি, যত রকমের আছে অনুষ্ঠানগুলো একে একে শেষ হয়েছে। তারপরে নাচ গানের পালা ছিল, বড়দের ছিল চারশো মিটারের দৌড়, মহিলা অভিভাবকের ছিল পিলু খেলা, আর পুরুষদের ছিল দৌড়। মাশাআল্লাহ, স্কুলে অনেক স্টুডেন্ট, লেখাপড়া খুবই ভালো। এই যে কোয়ার্টারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। স্কুল ভবনগুলো মাঠের এই প্রান্তে, কোয়ার্টারগুলো মাঠের ওই প্রান্তে। বিশাল বড় মাঠ। ইংলিশ ভাষণ থেকে শুরু করে বাংলা ভাষণ, কলেজ সবই আছে। আমার ছেলে এখনও ছোট, ছোট ক্লাসেই পড়ে, ওয়ানে পড়ে। আস্তে আস্তে ক্যারাটির মধ্যেও নাম দেব। দোয়া করবেন সবাই আমার ছেলের জন্য। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একে একে বাচ্চাদের, বড়দের সবারই নাচ গান ছিল। পরবর্তীতে এগুলো শেয়ার করবো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।